চাপা একটু হাত চালিয়ে কর বেগুনটা তাড়াতাড়ি দে তোর মেজ দাবা ডালের সঙ্গে বেগুন ভাজা না পেলে মুখে ভাতে তুলতে চায় না আজ তুই এসেছিস দেরি করে জানিস তো সকালে সবাই স্কুলে যাবে অফিসে যাবে ডালটাও তো এখন কুরকুরে আলু ভাজা চাই আমি আলু কেটে দিচ্ছি তুই কড়াটা চাপ চাপা জন্য পাঁচ হাজার না বাবু ভুলে গেছি আজ আমাকে মনে করিয়ে করো পুজো আসছে মা দুগার কাছ থেকে আটটা হাত আমি ধার চেয়ে নেব তোমাদের বাড়িতে দশ হাত না হলে কাজ করা আমার সম্ভব হচ্ছে নি সরো হাজলাম করিস না চাপা তাহলে তো রাবণের কাছ থেকে তোকে নটা মাথাও ধার নিতে সব কথা মনে রাখবে কি করে যা বলেছিস দিদি বলো নোলা তোমরাও তো এবারের মধ্যেই পড়ো বৌমা রোজ ডাল দিয়ে তোমরাই কি ভাত খাও ঝোল ঝাল ঝাল দিয়ে ছাড়া তো তোমাদের মুখেও ভাত ওঠে না নোলা নিয়ে এত তোমরা হাসি হাসি করছো তারা তোমাদেরই আপন জন

কিন্তু কিন্তু আপনি একসঙ্গেই যাবে বৌমা আপনার ছোট বয়ের জন্য আলাদা রান্নাঘর করে দিন মা আমাদের সঙ্গে ধাক্কা ধাক্কা তোর কষ্ট হয়